এরপর রব্বুল আলামিন বলেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা। দুনিয়াতে আসার পর মানুষ কোন পথে চলবে? পথ দরকার আছে না নাই? মানুষ কোন পথে চলবে? রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে দুইটা পথ দেখালাম, একটা হলো মুসার পথ আর একটা হলো ফেরাউনের পথ। একটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ, আর একটা হলো কাফের আর বেঈমান মুশরিকদের পথ। একটা হলো সরাসরি জাহান্নামের পথ, আর একটা হলো জান্নাতের পথ। দেখিয়ে দিলেন কে? আরো জোরে বলেন, দেখিয়ে দিলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা। দুনিয়াতে মানুষ আসার পর আমি তোমাকে পথ দিলাম দুইটা, একটা হলো জাহান্নামের পথ আর একটা হলো জান্নাতীদের পথ। এবার আমি তোমাকে পথ দেখিয়ে দিয়েছি, জান্নাতেরটাও দেখিয়েছি, জাহান্নামেরটাও দেখিয়ে দিয়েছি। এবার তুমি ইচ্ছা, তোমার উপর এখতিয়ার দিলাম। আমার প্রিয় ভাইয়েরা, এই দুনিয়াতে যত মখলুকাত রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল মখলুকাতের মধ্যে মাত্র দুইটা জাতিকে রব্বুল আলামিন স্বাধীনতা দিয়েছেন। এর মধ্যে একটা জাতি হলো জিন জাতি। যেই দুইটা জাতিকে স্বাধীনতা দিয়েছেন, তাদের জন্য জান্নাত এবং জাহান্নাম তৈরি করে রেখেছেন। এছাড়া কোনো বস্তু, কোনো মাখলুক, আল্লাহ যেই মাখলুক তৈরি করলেন, বনের সিংহ থেকে শুরু করে বাঘ, হরিণ, কোন মাখলুককে আল্লাহ স্বাধীনতা দেয় নাই। শুধুমাত্র দুই শ্রেণীর মাখলুককে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, একটা হলো জিন জাতি আর একটা হলো মানুষ জাতি। জিন জাতিকে স্বাধীনতা দিয়ে বললেন, যাও চলো, যদি খারাপ পথে চলো জাহান্নাম, ভালো পথে চললে জান্নাত। এবার মানুষদেরকে বললেন, হ্যাঁ, তোমাদের জন্য পথ দুইটা। কয়টা? জোরে বলেন, মানুষের জন্য পথ কয়টা? আর জোরে বলেন, মানুষের জন্য পথ কয়টা? রব্বুল আলামিন বলেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। তোমাদের জন্য আমি রব্বুল আলামিন পথ দিলাম দুইটা। এবার তুমি জাহান্নামীদের পথে গিয়ে অকৃতজ্ঞ হয়ে ফিরে আসো, না হয় জান্নাতীদের পথে গিয়ে কৃতজ্ঞ হয়ে ফিরে আসো, তোমাদের এখতিয়ার। দুইটা জাতিকে স্বাধীনতা দিল আল্লাহ, একটা হলো জিন জাতি আর একটা হলো মানুষ জাতি। জিন জাতিকে স্বাধীনতা দিলেন, আবার তাদের জন্য জাহান্নাম দিলেন, জান্নাত দিলেন। মানুষ জাতিকে স্বাধীনতা দিলেন, দিয়ে বললেন, যাও, জাহান্নাম জান্নাত দিলাম, তোমার ইচ্ছা যদি আগুনের পথে যেতে চাও যাও, যদি জান্নাতের পথে, ফুল বাগিচার পথে যেতে চাও তাহলেও যাও, আমার কোনো আপত্তি নেই। তোমাদের কর্মফল অনুযায়ী আমি রব্বুল আলামিন তোমাদেরকে কিয়ামতের ময়দানে ফয়সালা দিব। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেকটা মানুষকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এরপরে যখন কিয়ামতটা কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, দুনিয়াতে যেই কর্ম করে এসেছ, এই কর্ম অনুযায়ী আমি আল্লাহ তোমাকে ফয়সালা দিব। কেউ তার কর্ম অনুযায়ী জাহান্নামে যাবে, আবার কেউ তার কর্ম অনুযায়ী কোথায় যাবে? জান্নাতে। চিল্লিয়া বলেন, কোথায় যাবে? আর জোরে বলেন, কোথায় যাবে? আমার প্রিয় ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আমাদেরকে যখন সমবেত করা হবে, রব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের মধ্যে বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরুহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। সমস্ত মানুষগুলো যখন সমবেত হবে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সমবেত করে একটা কিতাব হাতে ধরিয়ে দিবেন। কি হাতে ধরিয়ে দিবেন? চিল্লায়া বলেন, একটা কিতাব হাতে ধরিয়ে দিবেন। এরপরে যেই কিতাব আমরা দুনিয়াতে থাকা অবস্থায় কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমাদের দুই কাঁধে যেই দুইজন ফেরেশতা সম্মানিত লেখক আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমরা আজকে মাহফিলে আসছি, এইটাও ফেরেশতা লেখছে, এইটাও ফেরেশতা। আর যারা মাহফিলের প্যান্ডেল ছেড়ে দূরে আছে, ওইটাও কিন্তু ফেরেশতা লেখছে। আমার প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন বলেন, ওই যে দুনিয়াতে আমি ফেরেশতা পাঠালাম, তোমাদের দুই কাঁধে দুই ফেরেশতা। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরুহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ওই দুই ফেরেশতা যা কিতাবের মধ্যে লিখে নিয়ে আসছে, এই যে পড়ো, আজকে তোমার সামনে আমি একটা খোলা কিতাব উপস্থাপন করলাম। এরপরে খোলা কিতাব উপস্থাপন করার পর বান্দা প্রত্যেকে, আপনি আমি যে এখানে বয়ান করছি, আমার সামনে একটা কিতাব আল্লাহ দিবে কি দিবে না? জোরে বলেন, দিবে কি দিবে না? কথা বুঝেন না? কথা আমার স্পষ্ট হয় কিনা? একটা খোলা কিতাব আল্লাহ তাআলা দিবেন। এবার বলবেন, ও বান্দা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট, আমি আল্লাহ তোমার হিসাব নিব না। এবার কিছু নির্বোধ বান্দা আল্লাহকে বলবে, ও আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় আমি এত গুনাহ করি নাই, ও আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় আমি এত অন্যায় করি না, আপনার ফেরেশতারা আমার নামে মিথ্যা কথা লিখেছে। আল্লাহ এবার ওই সকল বান্দাদের মুখের মধ্যে মোহর মেরে দিবেন। এবার আল্লাহ আপনার আমার হাতকে, আঙ্গুলকে প্রশ্ন করবেন, ও আঙ্গুল জবাব দাও, জবাব দাও, ও চোখ জবাব দাও। জিহ্বা আমার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে, আমার হাত আমার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে, আমার পা আমার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে। আমার ভাইয়ের, একটা বিষয় বোঝার বিষয়, সেটা হচ্ছে দুনিয়াতে যেই হাতের বড়াই দেখাচ্ছি, যেই পায়ের বড়াই দেখাচ্ছি, যেই দেহের বড়াই দেখাচ্ছি, কিয়ামতের ময়দানে এই হাত, এই পা, এই দেহ আমার আপনার পক্ষে না বিপক্ষে? আর জোরে বলেন না, পক্ষে না বিপক্ষে? আল্লাহ এবার মুখের মধ্যে মোহর মেরে দিবেন, বলবেন, ও হাত, তোমার দ্বারা কি কি গুনাহগুলো সংগ্রহ করেছে, তোমার দ্বারা কি কি গুনাহগুলো সংগঠিত করেছে, তুমি আমার কাছে বলে দাও। এবার প্রত্যেকটা আঙ্গুলের, প্রত্যেকটা আঙ্গুলের আল্লাহ রাব্বুল আলামিন জবান খুলে দিবেন। এবার আঙ্গুলগুলো জবাব দেওয়া শুরু করবে, আল্লাহ আমাকে দিয়ে ঘুষ নিয়েছে, আমাকে দিয়ে সুদ নিয়েছে, আমাকে দিয়ে সুদের স্টাম্প লিখিয়েছে, ও আল্লাহ আমাকে দিয়ে অন্যায়ভাবে একজনকে থাপ্পড় মেরেছে, ও আল্লাহ আমাকে দিয়ে অন্যায়ভাবে অন্যজনের মাল চুরি করেছে, আমানত রেখেছে, আমাকে দিয়ে টাকা গুনেছে, জাল টাকা আমাকে দিয়ে ছড়িয়ে দিয়েছে। ও আল্লাহ, আজকে কিয়ামতের ময়দানে আমি আপনার কাছে বিচার দিলাম, আপনি এর বিচার আমার সামনে সংগঠিত করেন। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইরা, আমার হাত আমার না।